বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের ভাই একটু সমস্যা থেকেই যায়। এই যে ধরেন মেহেদী মিরাজকে টি টোয়েন্টিতে নেওয়া হয়েছে এবং খেলিয়ে দেওয়া হয়েছে, সেখানে সে এক মাসে পঁচিশ বলে ছাব্বিশ করছে, এই মাসে একুশ বলে উনত্রিশ রান করছে। এই কাজটা ধরেন ওই যে আফিফ খেলতেছে সেও করতে পারতো। মেহেদীকে নিচে আমরা মানতাম যদি সে বোলিং করতো, যে ভাবতাম যে বোলিং করার জন্য সে একজন অলরাউন্ডার, সেই হিসেবে দলে নিচে চার ওভার বোলিংও করবে প্লাস ব্যাটিংও করবে। বোলিং কিন্তু সে করেনি, তাকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে নেওয়া হয়েছে। এই যে বাইশ বলে উনত্রিশ রানের ইনিংস খেলছে, এখানে এই যে জাকির যেভাবে ইনিংসটাকে বিল্ড আপ করছে, প্রথম একুশ বলে তেইশ, তারপর পরের বিশ বলে পঞ্চাশ করে শেষ পর্যন্ত একচল্লিশ বলে বাহাত্তর। এই যে ধরেন মেহেদী মিরাজ বাইশ বলে উনত্রিশটা রান করছে, ধরেন ধরলাম চল্লিশ বলে পঞ্চাশ করছে, পরবর্তীতে যে চল্লিশ বাহান্ন বল খেলে শেষ পর্যন্ত আশি পঁচাশিতে রানটা নিয়ে যাবে, এটা কিন্তু এই যে মেহেদী মিরাজের দ্বারা সম্ভব না, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে, সব ধরনের ক্রিকেটেই বলা যায়। এই জন্য তাদেরকে নিয়ে এত আলোচনা হয়, বিশেষ করে তাকে নিয়ে আলোচনা হয়, তার ডট খেলা নিয়ে আলোচনা হয়। ডট খেলো তুমি ভাই, কোনো সমস্যা নাই, যদি সেটাকে পরে তুমি মেকআপ করতে পারো তাহলে যত ইচ্ছা তত ডট খেলো, যদি নাই পারো তাহলে তোমার ডট খেলার দরকার নেই। আফিফকে দলেই নিচে ধরেন কোনো পারফরমেন্স ছাড়া, তাকে এই দুইটা ম্যাচ খেলানোই যাইতো, কারণ তাকে বাদ দিবে শিওর। যদিও বাদ নাও দেয় তাইলে কিন্তু হচ্ছে ওই যে যখন নাজমুল শান্ত বলেন, মুশফিক, তারপরে তাওহিদ হৃদয় ফিরবে, তখন তার আর জায়গা হবে না যদি দলে থাকেও। তো যেই ক্রিকেটারকে কোনো পারফরমেন্স ছাড়াই আপনারা নিলেন, তাকে ভাই যে ছয়টা ম্যাচের জন্য নিছেন ছয়টা ম্যাচ খেলিয়ে দেওয়া উচিত ছিল। যদি ভালো খেলতো তাহলে তো খেলতোই, হয়ে গেল। যদি এই যে ভালো খেলেনি আপনারা বাদ দিয়ে দিতেন, কিন্তু আপনারা নিয়ে করলেন কি, তিনটা ম্যাচ খেলালেন, একটা টি টোয়েন্টি খেলালেন, তারপর হচ্ছে তাকে বাদ দিলেন এবং নেক্সট সিরিজে হয়তো দলেও থাকবে না। এইভাবে আসলে ওই প্লেয়ারদের ক্যারিয়ারটা নষ্ট হয়, এই হয়েছে অবস্থা। আর একটা বিষয় হচ্ছে এই যে লিটনকে ফর্মে ফেরানোর জন্য আবার ওপেনিং এ দেওয়া হয়েছে। এখানে তানজিদ তামিম ওপেনিং এ খুবই ভালো করতেছে, এই যে ওডিআই সিরিজে ভালো করছে, টি টোয়েন্টিতে একটাতে ওপেনিং করছে, সেটাতে ভালো করেনি, ঠিক আছে। পরের ম্যাচ থেকে লিটনকে ওপেনিং দেওয়া হয়েছে। তাই লিটনকে যখন ওপেনিং আপনারা দিবেনই, তাইলে ভাই এই যে তানজিদ তানজিদ তামিমকে আর দরকার নাই, তানজিদ তামিমকে তাইলে বাদ দেন, সেখানে সেখানে আপনারা আফিফকে খেলাতে পারেন দুয়ে, অথবা আর একজনকে নিয়ে গেছেন ওই যে হচ্ছে ইমন, যেটাকে আজকে খেলাইছেন ভালো খেলছে, তাকে আপনারা হচ্ছে খেলাইতে পারেন। তো একজন ওপেনারকে ধরেন আরেকজন আর আরেকজনের ফর্ম ফেরানোর জন্য ওপেন করতে দিয়ে আরেকজন ওপেনারকে নিচে নামাবেন, এইভাবে আসলে এই বেশি সাফল করতে গেলে প্লেয়ারদের ক্যারিয়ার নষ্ট হয়। সৌম্য সরকারের এমনই হয়েছিল, ওপেনিং এসে ওই পনেরো ষোলো সতেরোর দিকে দুর্দান্ত খেলছে, পরে তাকে একবার ফিনিশার বানানো হয়, একবার মিডল অর্ডারে বানানো হয়, একবার অলরাউন্ডার বানানো হয়, এইভাবে এইভাবে কিন্তু তার ক্যারিয়ার ক্যারিয়ারে অনেক পিছে চলে গেছে। তো আসলে বিসিবি কে এইগুলো বিষয় নিয়ে আসলে ভাবা উচিত।